আজকের আমি RCM পিউসিতে এসেছি। RCM পিউসিতে এসে 6 মাস আমি কেনাকাটা করার পরে কোম্পানির তরফ থেকে যে ফ্রি প্রোডাক্ট দেওয়া হয়, আজকে আমি সেই ফ্রি প্রোডাক্ট পেলাম। তো আমি এই ফ্রি প্রোডাক্ট পেয়ে আমি ভীষণ উল্লসিত, আনন্দিত এবং খুশিতে আপনাদের জাস্ট একটা মেসেজ দিতে চাইছি যে আমরা প্রত্যেকে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি, আর সেই জিনিসগুলো আমরা কোনো না কোনো দোকান থেকে কেনাকাটা করে থাকি। কিন্তু আজ পর্যন্ত কোনো কোম্পানি বা কোনো দোকানদার আপনাদের কোনোদিন ফ্রি প্রোডাক্ট দেয়নি। কিন্তু আজ আপনারা দেখুন যে আমি 6 মাস আমার বাড়ির জাস্ট প্রয়োজনীয় জিনিসগুলো আমি RCM এর পিউসি থেকে কেনাকাটা করেছি, আর 6 মাস পরে আমাকে এত জিনিস আমাকে ফ্রি দিয়েছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা পাশের যে দোকান সেটা ছেড়ে, সেটা চেঞ্জ করে RCM এর পিউসি থেকে আইডি বানিয়ে যদি কেনাকাটা করতে পারেন, তো আপনারা নাম্বার 1 বেনিফিট, যেটা 10 থেকে 25% বেনিফিট তো পাবেন, এবং প্লাস এখান থেকে আপনি স্টার্টিংয়ে যাই কেনাকাটা করবেন 12%, আর যদি আপনি তার থেকে বেশি কেনাকাটা করেন তো 16.5% বেনিফিট পাবেন। তো আমি আপনাদেরকে আরও একটা সুযোগ দেব যে এই দুটো বেনিফিট ছাড়া আরও একটা সুযোগ আছে, যেটা হচ্ছে বিজনেস করার একটা অপরচুনিটি। মার্কেট থেকে এতদিন কেনাকাটা করেছেন, কিন্তু সেই প্রোডাক্ট কিনে কোনোদিন আপনি বিজনেস করার সুযোগ পাবেন না, আর এতদিন পর্যন্ত পেয়েও যাননি। আজকের আপনার কাছে একটা বড় সুযোগ আছে যে এখান থেকে আপনি বিজনেস করার সুযোগ পাবেন, যে বিজনেস করার মাধ্যমে আপনি আপনার লাইফস্টাইল বদলাতে পারবেন, আপনার রোজগারের একটা রাস্তা তৈরি হবে। তো এই বলে আজকের আমি আপনাদেরকে এই বার্তা দিতে চাইছি, যত তাড়াতাড়ি পারবেন RCM দোকানটা আপনারা অবশ্যই পছন্দ করুন, বাইরের মার্কেটটাকে ছেড়ে RCM এর দোকানে আসুন। Thank you so much. Joy RCM.
Joy RCM.